আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আছি ফটিকছড়ি ঐতিহ্যবাহী দরবার, হাইদ চকিয়া দরবার শরীফের প্রাণপুরুষ পীরে তরিকত আরিফে কামেল শাহ সুফি হাফেজ দৌলত খান রহমতুল্লাহ স্মৃতি বিজড়িত শিক্ষা প্রতিষ্ঠান হুসাইনিয়া দৌলতিয়া হেফজখানা ও এতিমখানা এবং শাহ দৌলতিয়া সুন্নি ইবতেদায়ী মাদ্রাসার প্রাঙ্গণে। সম্মানিত দর্শক, আপনারা যারা দেখছেন, আপনারা জানেন যে বর্তমানে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল হচ্ছে বন্যায় প্লাবিত হয়েছে। এর একটি অঞ্চল হচ্ছে ফটিকছড়ি উপজেলা। এই ফটিকছড়ি উপজেলার প্রত্যন্ত অঞ্চলে আমরা কিন্তু ত্রাণ নিয়ে পৌঁছাতে পারি নাই। আমাদের আজকের কার্যক্রম হচ্ছে দরবারের পক্ষ থেকে এবং আমাদের তরুণ কিছু আলেমের পক্ষ থেকে আজকের প্রোগ্রাম হচ্ছে প্রত্যন্ত অঞ্চলে প্রত্যেকের হাতে যাতে আমরা ত্রাণ পৌঁছে দিতে পারি। এটি আসুন আমরা দেখে আসি আমাদের কিছু কার্যক্রম। আমরা তরুণ আলেমগণ, আমাদের তরুণ আলেমগণ যে ধরনের কার্যক্রম আমরা যেগুলো করেছি, আমরা চেষ্টা করেছি তবরুকের কিছু ব্যবস্থা করার জন্য। আসুন, এখানে আমাদের তরুণ ওলামায়ে কেরামগণ আছেন। এই যে আমাদের বিভিন্ন ধরনের প্রত্যেকজনের হাতে পৌঁছে দেওয়ার জন্য, প্রত্যেকজনের হাতে পৌঁছে দেওয়ার জন্য তবরুকের প্যাকেট করেছেন, তারা যাতে অন্তত একটি বেলা ভালো করে খেতে পারে। এবং আমরা চেষ্টা করেছি আমরা পৌঁছে দেওয়ার জন্য। আমাদের তরুণ ওলামায়ে কেরাম এখানে কাজ করছেন। আমরা এখানে এগুলোর পাশাপাশি চেষ্টা করেছি আরো কিছু শুকনো খাবার নেওয়ার জন্য। আসুন আমরা দেখি, আমরা এগুলোর পাশাপাশি এখানে এই যে আমাদের প্রতি প্যাকেট, আমরা চেষ্টা করেছি এখানে প্রত্যেকটি প্যাকেটের মধ্যে শুকনা খাবার যাতে তারা পৌঁছাতে পারে। প্যাকেটগুলো আমরা এখানে রেখেছি। আসুন আমরা একবার প্যাকেটগুলো দেখি। এই যে প্রতিটা প্যাকেটের মধ্যে আমরা পানি, ওরস্যালাইন, খাবার স্যালাইন, আমরা এবং বিভিন্ন মুড়ি, চিড়া, চিনি, অনেক কিছু রেখেছি, দেওয়ার জন্য চেষ্টা করেছি। এবং বিশেষ করে আপনারা যারা আমাদের সাথে সাহায্যের হাত বলবো না, যারা আমাদেরকে মনোবল দিয়েছেন, যারা আমাদেরকে পাশে ছিলেন, তাদের প্রত্যেককে ধন্যবাদ এবং সালাম জানাই। এবং বিশেষ করে অত্র দরবারের শাহজাদা আলহাজ জাফরুল্লাহ খান দুলাল সাহেবের নেতৃত্বে ওনারই তত্ত্বাবধানে আমাদের আজকের কার্যক্রম পরিচালিত হচ্ছে। আমাদের তরুণ উলামায়ে কেরামদেরকে আমি ধন্যবাদ জানাই, তারা আমাদের পাশে দাঁড়িয়েছেন এবং বন্যার্তদের পাশে দাঁড়িয়েছেন। যারা দেখছেন তারা শুধু আমাদেরকে দোয়া করবেন এবং যারা এই ভাইবোন যারা কাজ করতেছেন স্বেচ্ছাসেবক হিসেবে, তাদের জন্য দোয়া করবেন, তারা যাতে তাদের এই যে একটা মহব্বত নিয়ে যে কাজগুলো করতেছেন, তারা যাতে সেভাবে কাজগুলো করতে পারে এবং আল্লাহ তাআলা তাদের জন্য হায়াত এবং রিজিক বৃদ্ধি করে দেন। ধন্যবাদ প্রত্যেকজনকে এবং সবাই নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।